বিকেল পাঁচটা। সংসারের সব কাজ শেষ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে আজ। এইমাত্র শাওয়ার নিয়েছি আর তারপরেই শুরু হয়ে গেল হাঁচি কাশি। ভাবলাম এই সময় একটু গরম গরম চা না হলেই নয়। যদিও আমি সাধারণত লাল চা খাই, কিন্তু আজ মনটা একটু দুধ চায়ের জন্য উড়ু উড়ু করছিল। ফ্রিজে দেখলাম কিছুটা দুধও আছে। যেমন ভাবা তেমন কাজ। দুধের হাঁড়িটা গ্যাসে চাপালাম আর চিনি চা পাতার কৌটোটাও ওপর থেকে আমি পেরে নিলাম। এরই মধ্যে আমার ছোট্ট সোনা জিহান এসে হাজির। তাকে কোলে নিয়ে একটু আদর করতেই সে আমাকে একটা মিষ্টি হামি দিয়ে বসে। আমার ছোট্ট সোনা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। আমি আল্লাহর কাছে দোয়া করি তুমি যেন সারা জীবন এভাবেই হাসি খুশি থেকো। তোমার এই মিষ্টি মুস্কানে কারো যেন নজর না লাগে। এদিকে দেখি দুধটা একদম টকবক করে ফুটছে, আর তখনই ঘটল আসল কাণ্ড। এই কি দেখি নাকি দুধ ফেটে পুরো ছানা হয়ে গেছে। মুডটা আমার যেন নিমেষেই খারাপ হয়ে গেল। আমার সাথেই কেন এমনটা হয়? মন খারাপ নিয়ে যখন বর কাজ করছিল তখন তার পাশে গিয়ে একটু বসলাম। আমার বর যেন নিজের আনন্দেই কাজ করে চলেছে। আর ঠিক তখনই আমার ছোট্ট সোনা জিহান আমাকে বলল, মা মন খারাপ করো না, এরকম তো সবার সাথেই হয়ে থাকে। কয় দেখি তো, একটু হেসে দেখাও তো। তার নিষ্পাপ হাসি দেখে আমিও হেসে ফেললাম। এরপর জানালার ধারে বসে যখন বাইরের দিকে তাকালাম, দেখি মনটা কেমন যেন আরও শান্ত আর ভালো হয়ে গেল। শেষে এটাই মনে হলো, দিনের ছোটোখাটো খারাপ লাগাগুলোকে একটা মিষ্টি হাসি আর একটু ভালো লাগার মুহূর্তই হারিয়ে দেওয়া যায়। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের সকলের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এত পর্যন্তই থাকুক। নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।